ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। রাবণ প্রভৃতির উৎপত্তি। এরূপে প্রতাপভানু নৃপতি প্রবর, ব্রহ্মশাপে নিশাচর হন অতপর। যত ছিল তার বংশে আত্মীয় স্বজন, নিশাচর রূপে সবে লভিলা জনম। 10 হাত 10 মাথা ধরে নরপতি, মহাবীর বলি ভূমি রটে তার খ্যাতি। রাবণ তাহার নাম হইল ধরাতলে, প্রতাপে নাটিকে হই ভূমণ্ডলে। শ্রীহরিমর্দন নাম অনুজ তাহার, কুম্ভকর্ণ নামে হয় ধরায় প্রচার। অমাত্য ছিলেন যিনি ধর্মরুচি নামে, বিভীষণ রূপে তিনি জন্মিলেন ভূমে। বিষ্ণু ভক্ত মহাজ্ঞানী এই বিভীষণ, বিজ্ঞানেতে জ্ঞানবান বিদিত ভুবন। নৃপতির পুত্র যার যত অনুচর, সকলে হইল তারা ঘোর নিশাচর। কুবেশ সকলে করে অঙ্গেতে ধারণ, জটিল কুটিল সবে ভীম দর্শন। দয়াশূন্য জ্ঞান শূন্য সবে হিংসাকারী, মহাব্যাপী বিশ্বত্যাপী কামরূপধারী। পৌলস্ত্যের বংশে ঘটে পবিত্র নির্মল, সেই বংশে জন্ম হেন ধরিল সকল। তথা বিপ্রের অভিশাপের প্রভাবে, পাপের স্বরূপ হইয়া জনমিল সবে। তিন ভাই করে তব অতি ঘোরতর, বর্ণিবারে আছে শক্তি হেন কোন নর। দুষ্কর তপস্যা দেখি বিধাতা তখন, বর লহ বলিয়া আসি আবির্ভূত হন। তখন প্রণাম করি তাহার চরণে, দশানন কহে তথা মিনতি বচনে। শুনো শুনো বিশ্বপতি আমার বচন, কার হস্তে যেন মম না ঘটে মরণ। নর বা বানর এই উভয়েরও করে, মৃত্যু যেন হয় মম বাসনা অন্তরে। তথাস্তু বলিয়া বর দেন পদ্মাসন, বলিলেন বহু তপ কইলে আচরণ। এত বলে যান কুম্ভকর্ণের গোচরে, চমৎকৃত হন বিধি হেরিয়া তাহারে। মনে ভাবে হেন বীর ভোজন করিলে, অখিল ব্রহ্মাণ্ড তবে যাবে রসাতলে। সারদারে বিধি তবে করেন প্রেরণ, সারদারে বিধি অর্থাৎ সরস্বতী। ফিরিলে দুষ্টের প্রতি মতি যাহাতে তখন, 6 মাস নিদ্রা যাবে এবর মাগিল, একদিন রবে জাগি হাই ইচ্ছিল। অথাস্তু বলিয়া বর দিয়া পদ্মাসন, বিভীষণ কাছে পরে করেন গমন। শুনপত্র শ্রেষ্ঠ তুমি বচন আমার, মাগো যাহা ইচ্ছা তব অন্তর মাঝার। বিভীষণ বলে বিধি কি বলিব আমি, বিশ্বনাথ পদে মতি থাকে দিক থাক দিক দিবা জামি। বর দিয়া বিধি তবে করেন প্রস্থান, সকলে চলিল গৃহে সুখে ভাসমান। ছিল এক দানব প্রধান ময় তার নাম, মন্দোদরী তার কন্যা লাবণ্যের ধাম। নারী কুরু শিরোমণি পরম সুন্দরী, তাহার সমান নাহি দৈত্যকুলে নারী। রাবণে আনিয়া ময় দুহিতার সনে, সম্পাদিল পরিণয় পুলকিত মনে। রাক্ষসের রানী হয় সেই মন্দোদরী, রাবণ হইল সুখী পাইয়া সুন্দরী। কুম্ভকর্ণ বিভীষণে পরে বিভা দিল, ত্রিকূট পর্বতে ময় পরেতে রহিল। সিন্ধু মাঝে সেই গিরি করে অবস্থিতি, বিধাতার বিনির্মিত সুদুর্গম অতি। সুবর্ণ খচিত আর মুনি বিরচিত, কত যে রয়েছে গৃহ না হয় বর্ণিত। সর্পভূমি ভোগবতী যথা মনোহর, দেবেন্দ্র বসতি যথা অমর নগর। সেই রূপ এই গিরি অতি মনোরম, তথা সুখে রয় যত রয়ময় দৈত্যের রাজন। লঙ্কা নামে ছিল মুড়ি পুরী বিদিত জগতে, ময় দুর্গ হইতে শ্রেষ্ঠ সুন্দর দেখিতে। চারিদিক বেড়িয়াছে গভীর সাগর, লঙ্ঘিতে না পারে কেহ বিশ্বের ভিতর। অসংখ্য অসংখ্য স্বর্ণ মন্দির ছায়ার বিনির্মিত সেই পুরী কিবা শোভা পায়। যে কল্পে যে জন হরি প্রেরিত হইয়া রাক্ষসের প্রতি হয় জগতে আসিয়া, সেই জন বাস করে এই রম্য স্থানে, যোদ্ধার প্রধান সেই প্রতাপী ভুবনে। বহু নিশাচর যোদ্ধা ছিল তথায়, দেবগণ যুদ্ধ করি মারিল সবায়। যক্ষরাজ সৈন্য কাটি তক্ষক হইয়া, ইন্দ্রের আজ্ঞায় রহে তথায় বসিয়া। এ সংবাদ দশানন করিয়া শ্রবণ, লঙ্কা শিখেরি রয় লইয়া সৈন্যগণ। মহাসেনা মহাযোদ্ধা দেখিয়া নয়নে, প্রাণ ভয়ে যক্ষগণ পলায় সঘনে। নগরের মহাসভা করি দর্শন, আনন্দ জলধি নীরে ভাসে দশানন। দুর্গম মোহনপুরী দেখিয়া নয়নে, রাবণ স্থাপিলা রাজধানী সেইখানে। পাত্র অনুসারে গৃহ করিয়া অর্পণ, নিশাচর গণে সুখী করিল রাবণ। পরে রাবণ গিয়া কুবের গোচরে, পুষ্পক বিমানকারী আনি নিজ ঘরে। গদা কৈলাস গিরি হাতেতে তুলিয়া, কৌতুকে রাহুর বাহুর বল দেখে পরীক্ষিয়া। আনন্দে পুনশ্চ করে গৃহেতে গমন, বল বৃদ্ধি সৈন্যপুত্র প্রতাপ বিজয়। দিন দিন হিরি বৃদ্ধি সুখী অতিশয়, দিন দিন বাড়ে লোভে দেখিতে দেখিতে। কুম্ভকর্ণ কথা এবে শুনো এক চিতে, মহাবল কুম্ভকর্ণ বিদিত ভুবন, তাহার সমান যোদ্ধা নাহি কোন জন। 6 মাস নিদ্রা যায় সুরা পান করি, জাগিলে ত্রিলোক ভয়ে কাঁপে ধর ধরি। প্রত্যহ ভোজন যদি কুম্ভকর্ণ করে, কিছুই থাকে না আর তাহলে সংসারে। তার তুল্য মহাবল কেহ নাহি হেরি, রণাঙ্গনে তার ধৈর্য বর্ণিবারে নারী। বীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মেঘনাথ নাম, রাবণের জ্যেষ্ঠ পুত্র।
মহাবলবান দাঁড়ায় সম্মুখে তার কে বা হেন রণে, সমতুল্য বীর নাহি অমর ভবনে। আর কত লঙ্কাপুরে আছে বীরচয়, ধূমকেতু অতিকায় নামে পরিচয়। দুর্মুখ ও বজ্রদন্ত আর অকম্পন, অসংখ্য অসংখ্য বীর না যায় গণন। সবে কাম রূপধারী কত মায়া জানে, দয়া ধর্ম নাহি হৃদয়ে কদাচ স্বপনে। একত সভাতে বসি রাজা দশানন, চারিদিকে নেত্রপাত করে ঘন ঘন। অসংখ্য স্বজন সব দর্শন করে, পুত্র পৌত্র ভৃত্য আদি কে গণিতে পারে। অভিমানে মত্ত কত শত সেনাগণ, ভ্রমিতেছে চারিদিকে করে গণন। রোষ ভরে মদ ভরে রাবণ সবারে, বলিল শোন হয়ে বলি সবাকারে। মহাশত্রু দেবগণ আমাদেরও হয়, সম্মুখে সমরে তারা অগ্রসর নয়। শত্রুরে বলিষ্ঠ দেখি পলায়ন করে, তাহাদের মৃত্যু ইচ্ছা আমারও অন্তরে। কি উপায়ে তাহাদের ঘটিবে মরণ, বলিতেছি এই কথা করহ শ্রবণ। যেখানে যেখানে শ্রাদ্ধ হোমযজ্ঞ হয়, যেখানে ভোজন করে দেবতা নিচয়, তথায় তথায় সবে করিয়া গমন, সেই সেই কার্যে বিঘ্ন কর উৎপাদন। তাহার আহার যদ্যপি নাহি পায় সুরগণ, ক্ষুধায় দুর্বল হবে নিশ্চয় তখন। তখন আমার সঙ্গে মিত্রতা করিবে, তখন আমার হাতে তাহারা মরিবে। অথবা সবারে আমি দূর করি দিব, বিচারিয়া কিংবা মনে বসিতে রাখিব। এত বলি মেঘনাদে করি সম্বোধন, উত্তেজক বাক্যে কহে রাজা দশানন। রণে দক্ষ মহাবীর যেই দেব হয়, সমরে তাহারে পুত্র কর পরাজয়। বন্ধন করিয়া তারে আনহ সত্বরে, যুদ্ধে বাঞ্ছা হয় যদি তোমার অন্তরে। পিতার আদেশ শুনি অপন শ্রবণে, যুদ্ধ লাগে মেঘনাদ উঠে সেইক্ষণে। এই রূপে সবারে আজ্ঞা দিয়া দশানন, গদা হাতে নিজে তবে চলিল তখন। পদভরে ঘন ঘন কাঁপিছে ধরণী, পশুপক্ষী কাঁপে আর গর্জন শুনি। সুরপুরী গর্ভবতী যত নারী ছিল, গর্ভপাত তাহাদের যে গর্জনেতে হইল। রোষ ভরে আসিতেছে রাজা দশানন, শুনি ভয়ে পলায়ন করে দেবগণ। অনেকে রহিল গিয়া পর্বত কন্দরে, রাবণ দেখিল শূন্য অমর নগরে। ঘন ঘন সিংহনাদ করে দশানন, দেবগণে গালি দিয়া করয়ে তর্জন। রণমধ্যে মত্ত হইয়া ভ্রমে চারি ভিতে, প্রতিযোদ্ধা নাহি পায় বিশ্বের মাঝেতে। চন্দ্র সূর্য সূর্য যম আর অনল পবন, বরুণ কুবের আদি যত দেবগণ, সিদ্ধনাগ নর আদি যত কিন্নর, যার দেখা পায় পথে করয় সমর। সবাকারে পরাজয় করিয়া রাবণ, রাবণের বশীভূত হয় সবগণ। বিধিশিষ্ট দেহধারী যত কিছু ছিল, রাবণ সবারে ক্রমে পরাজয় করিল।
বিশ্বের সকল লোক ভয়েতে কাতর, আসিয়া প্রণাম করে রাবণ গোচর। রাবণের আজ্ঞা পালে একান্ত সমরে অন্তরে, যাহা বলে তাহা করে দ্বিরুক্তি না করে, প্রতিবাদ না করে। কেহই সাহিদিন নাহি রহিল ধরায়, বাহু বলে দশানন জিনিল সবায়। রাজকুল চূড়ামণি হইল লঙ্কেশ্বর, রাজ্য করে সুশাসনে অবনী উপর। দেবগৃহে যক্ষগৃহে নাগেরও আগারে, কিন্নরের ঘরে কেহ গন্ধর্বেরও ঘরে। সুন্দরী সুন্দরী কন্যা যত কেহ ছিল, ভুজ বলে সবাকারে হরিয়া নিল। বিবাহ করিল সেই সকল সুন্দরী, রমণী কলিতে পূর্ণ হয় লঙ্কাপুরী। মেঘনাদে যেই আজ্ঞা করিল রাবণ, আজ্ঞামাত্র পুত্র তাহা করে সম্পাদন। অন্য অন্য সবাকারে যেই আজ্ঞা দিল, সেই মত তারা ভবে সেই আজ্ঞা পালিল। মহাপাপী ভীমাকায় সেই নিশাচার, দবা দেবতাগণের কষ্ট দেয় নিরন্তর। মায়া বলে নানা রূপ ধারণ করিয়া, উপদ্রব করে সদা যথা তথা গিয়া। সমূলে ধর্ম নষ্ট যেই রূপে হয়, সেই রূপ কাজ করে নিশাচর চয়। দেব প্রতিকূল হয় যে সব কর্মে, সকলে তাহাই করে বিশেষ যতনে। বিপ্র আর গাভী যথা দেখিবারে পায়, অমনি সে স্থান সবে আগুনে পুড়ায়। সেই রূপে গ্রামপুর অথবা নগর, ভস্মস্পাত করি ফেলে যত নিশাচর। সভা অনুষ্ঠান নাহি হয় কোন স্থানে, দেব দ্বিজ গুরু আর কেহই না যা মানে। জপ তপ দান আর হরি ভকতি, যাগ যজ্ঞ হোম ইত্যাদি ইত্যাদি সকলে বিলুপ্ত হইল সংসার মাঝারে। দেব পুরাণেরও কথা বিলুপ্ত একেবারে। যোগ্য জপ যজ্ঞ তপ যদি কোনো স্থানে হয়, রাবণ শুনিবা মাত্র সব করে ক্ষয়। দম্ভমাতি এই রূপে সব নষ্ট করে, ধর্মকথা নাহি আর সংসার মাঝারে। বেদ বা মোড়ানো পাঠ যদি কোথা হয়, নষ্ট করি দেয় সব দুষ্ট দুরাশয়। কত অত্যাচার করে রাজা দশানন, বর্ণিবারে পারে তাহা হেন কোন জন। বড় প্রীতি জন্মে তার জীবের সিংসনে, ধর্ম তাহার কিছু নাহি ভাবে মনে। পাশু ক্রীড়ামত্ত থাকে সদা সর্বক্ষণ, পরদার পরধন করয়ে হরণ। খল চোর সংসারেতে দিনে দিনে বাড়ে, পিতা মাতা দেবগণে সম্মান না করে। করায় নিজের সেবা সাধুর দ্বারায়, হেন আচরণ করে এই মহাকায়। রাক্ষস বলিয়া যারে গণনা করিবে, ধর্ম কর্ম তার পাশে কেমনই আসিবে। এইরূপে ক্রমে যদি ঘটে ধর্মহানি, ভয়ে ভীত ব্যাকুলিত হলেন ধরণী। মনে মনে ধরা দেবী করেন চিন্তন, সর্বভার সহিবারে আমি তো সক্ষম।
গিরিভার সিন্ধুভার সহিবারে পারি, পরদ্রোহ ভার কিন্তু সহিবারে নারী। ধর্ম বিপরীত সব করি দর্শন, কিছু না বলিতে বৃদ্ধি পারেন তখন। রাবণের ভয়ে সদা কম্পিত অন্তর, কি হবে উপায় ভাবি ধরণী কাতর। অবশেষে মনে মনে করিয়া বিচার, ধরিলেন ধরাসতী ধেনুর আকার। দেবগণ মুনিগণ ছিলেন যেখানে, কাঁদিতে কাঁদিতে ধরা গেলেন সেখানে। আপনার দুঃখ যত করানো শ্রবণ, কিন্তু নাহি হয় কিছু সফল করম। দেব ঋষি গন্ধর্বাদি মিলিয়া সকলে, উপনীত হন গিয়া ব্রহ্মার গোচরে। ধেনুরূপা ধরা দেবী সঙ্গে সঙ্গে গেল, ভয়ে শোকে তার হৃদি সতত বিকল। শুনিয়া সকল কথা দেব পদ্মাসন, বলিলেন বসুধারে করি সম্বোধন। আমা হইতে কিছু নাহি হবে প্রতিকার, কেবল উপায় এক আছই ইহার। যাহার বিনাশ নাই কভু কোনো কালে, তুমি তার দাসী খ্যাতি এই ভূমণ্ডলে। জানিও হবেন তিনি সহায় তোমার, এখন ধৈর্য ধৈর্য ধর অন্তর মাঝার। এত বলি হরিপদ সরিয়া অন্তরে, পুনশ্চ কহেন ব্রহ্মা সুমধুর স্বরে। ভকতের দুঃখ যত জানেন শ্রীহরি, নাশিবেন তব দুঃখ জানিবে সুন্দরী। এত শুনি দেবগণ করেন চিন্তান, প্রভুকে উদ্দেশ্যি কথা করিয়া বাহন। কেহ বলে বৈকুণ্ঠেতে তাহার বসতি, কেহ বলে তার বাস হয় ক্ষীরনিধি। কেমন ভকতি থাকে হৃদয়ে তাহার, আবির্ভূত হন কভু নিকটে তাহার। আমিও ছিলাম ওহ তথা ওহে প্রিয়তমে, উপযুক্ত কাল হেরিতে কহি দেবগণে। সর্বত্র ব্যাপিয়া সদা আছেন শ্রীহরি, প্রেমে হন আবির্ভূত যথা তথা শরী। দেশকাল বিরচিতা বিরচিয়া দেখো সকলে, হেন স্থান কোথা প্রভু নাহি সেই স্থলে। চরাচর ব্যাপী তার হয় অবস্থিতি, রাগাদি বর্জিত তিনি সর্বভারতী। অগ্নি যথা থাকে দেখো কাঠের ভিতরে, বাহিরায় অগ্নি যদি ঘর ঘর্ষণ করে। এইরূপ বিশ্বে প্রাপ্ত আছেন শ্রীহরি, আসেন ভক্তের বশে তথা যথা তথা শরীর। আমারও এতেক বাক্য করিয়া শ্রবণ, ধন্য ধন্য বলি সবে প্রশংসে তখন। মনে মনে পুলকিত হন পদ্মাসন, আনন্দ শরীরে ভরে সুযুগল নয়ন। আরম্ভিলা স্তব পাঠ পুলকিত চিতে, বুদ্ধি স্থির করি সতর্কতার সহিতে। শ্রীহরিস্তুতি।
সর্বজন সুখদাতা শ্রীহরির জয়, দেবের নায়ক তুমি ওহে দয়াময়। প্রণত জনের রক্ষা করিতেছ তুমি, গোবিপ্রের হিতকারী তোমারই জানি। কমলা বল্লভ তুমি বিদিত সংসারে, কথা লক্ষ্মীপতি তুমি বধিয়া থাকো যতেক অসুরে। সবারে করিছ রক্ষা তুমি কৃপা করি, কেহ নাহি তব তত্ত্ব জানে হে শ্রীহরি। সুবিস্ময় কর কার্য করহ সাধন, তুমি হও স্বভাবত দয়ানিকেতন। অগতির গতি তুমি ওহে দয়াময়, কৃপা করো আমা সবে জয় জয় জয়। সর্বঘটে সদা তব হয় অবস্থিতি, সর্বব্যাপী সদানন্দ তুমি সর্বপতি। পবিত্র চরিত তুমি নাহি তব আনাস, ইন্দ্রয় অতীত তুমি ওহে শ্রীনিবাস। মায়া বিরহিত তুমি ওহে গীত শ্রী গোবিন্দ, বিরাগী তোমার লাগি যত মুনি বৃন্দ। বিরাগী অর্থাৎ বৈরাগ্যবান। মুনিগণ দিবানিশি চিন্তেন তোমারে, গাহিছেন তব গুণ হরিষ অন্তরে। সত্যরজতম এই তিন গুণ ধরি, সৃষ্টি স্থিতি নাশ করো তুমি হে মুরারি। তোমারও সহায় নাহি আর কোন জন, একাকী ত্রিবিধ কার্য করহ সাধন। ভক্তি নাহি জানি আমি পূজা নাহি জানি, পাতক নাশক তুমি ওহে চিন্তামণি। তোমা হইতে ভবভয় হয় বিভঞ্জন, ভবভয় অর্থাৎ সংসারেরও ভয়। মিনিও তুমি হও মুনি ঋষি মানস রঞ্জন। দুঃখ দূর হয় হরি তোমার প্রসাদে, দেবতা শরণ লয় তোমার শ্রীপদে। ছল ত্যাজ এবে যত অমর নিকর, কায় মনে নমে নব চরণ উপর। সারদা যাহার সীমা করিবারে নারে, অর্থাৎ সারদা অর্থাৎ সরস্বতী, যাহার সীমা করিবারে নারে, যার তত্ত্ব নাহি আছে শ্রুতির মাঝারে, অর্থাৎ বেদের মাঝে। সেই দীনবন্ধু তুমি ওহে ভগবান, ভবসাগরের মাঝে তুমিও মন্দর। গুণেরও সাগর তুমি সর্বাঙ্গ সুন্দর, প্রণমে পদাব্জে তব ওহে কৃপাময়। এই রূপে স্তব যদি করে দেবগণ, সন্তোষ করিয়া লাভ কমলা রঞ্জন। দেবগণে মুনিগণে আর পৃথিবীরে ভয়েতে কাতর দেখি প্রভু দয়া করে। আকাশবাণীর ছলে কহেন তখন, প্রেম পূর্ব সুগভীর অমীয় বচন, অমৃত বচন। হে সে বাণী শুনিলে শোক না রহে অন্তরে, সন্দেহ না রহে প্রভু হৃদয় ভিতরে। ভগবত তত্ত্ব আকাশবাণী ও দেবগণের বানরাদি রূপে জন্ম। শুনো শুনো সিদ্ধমুনি অমর নিকর, ভয় নাহি রাখো আর অমর অন্তর ভিতর। তোমাদের হিত হেতু আমি যে অচিরে ধরিব মানব দেহ অবনী মাঝারে। সূর্যবংশে শীঘ্র হবে জন্ম আমার, নররূপ হব গ্রহণ করিব অবতার। কাশ্যপ দিতি দোহে ঘোর তপ করে, প্রতিজ্ঞা করেছি আমি তাদের গোচরে। দশরথ রূপে জন্ম কাশ্যপ সুমতি, কৌশল্যা রূপে শোভা পায়েন অদিতি। দশরথ নরপতি অযোধ্যা নগরে, অবতীর্ণ হব আমি তাহাদের ঘরে। চারি ভাতৃরূপে জন্ম করিব ধারণ, রঘুকুল ধুরন্ধর এই চারিজন। নারদের বাক্য আমি করিব সকল সফল, মহামায়া সহ যাব দবনী উপর। হরণ করিব যত ধরণীর ভার, ওহি দেবগণ ভয় নাহি করো আর। শূন্য মার্গে দৈববাণী শুনিয়া তখন পুলক ফিরিয়া যান যত দেবগণ। বুঝালেন নানা মতে ব্রহ্মা ধরণীরে, নির্ভয়া হয়েন ধরা আপন অন্তরে। ব্রহ্মা তবে ব্রহ্মধামে করেন পয়ান, দেবগণে উপদেশ করিলা প্রদান। তোমরা বানর দেহ করহ ধারণ, ভূমে গিয়া হরিপদ করহ সেবন। এত শুনি দেবগণ পৃথিবীর সনে, আনন্দিত মনে যান নিজ নিজ স্থানে। যাহারে যেমন আজ্ঞা দেন পদ্মাসন, সুদেবগণ সেই রূপ করিলা তখন। পদ্মাসন অর্থাৎ ব্রহ্মা। পশুরূপে ধরে জন্ম অবনী মাঝারে, অতুল বিক্রম ধরে সকল অন্তরে। অতুল অর্থাৎ সুবিশাল, তুলনা নাই যার। পর্বত প্রস্তর বৃক্ষ আর যে নখর, এই সব অস্ত্র ধরে বানর নিকর। কবে হরি আগমন করিবে ধরায়, পথ চাহি রহে সবে তার প্রতীক্ষায়। পর্বতে কাননে সবে করে যে বসতি, করেনি বসতি। সৈন্য সংগঠন করে যতনেতে অতি। পুণ্য কথা এই সব করেন কীর্তন, এবে যাহা ঘটে তাহা করহ শ্রবণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে ঋষ্যশৃঙ্গ কর্তৃক যজ্ঞ অনুষ্ঠান ও রানীদের গর্ভসঞ্চার। শুনছিলেন শ্রী শ্রী তুলসীদাস রামায়ণের বালকাণ্ড। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আগামী পর্বে বালকাণ্ডের অন্যান্য অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। ওম পরমাত্মনে নমঃ।